কথা বলছি বধির ক্রীড়া ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট গাজী কামরুল, এবং আমি জানি এখানে অনেক কষ্ট করেছে সে, তো তার অভিজ্ঞতাগুলো কি কি জিনিস সে সার্টিফিকেট কি কি জিনিস আয়োজন করেছে, কিভাবে করলো এত কম সময়, এবং তার অভিজ্ঞতাটা কি?
হ্যাঁ, তার মা সব নিয়ে রান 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 কত হয়েছে ভাই?
আমি ইতিপূর্বে যে আমি যখন ইয়াং ছিলাম তখন আমি এক্সিকিউটিভ মেম্বার হিসেবে দায়িত্ব পালন করি। এরপর 2005 সাল আমরা প্রথম ভারতে যাই এবং আমার নেতৃত্বে প্রথম আমরা ক্রিকেটে অংশগ্রহণ করি, ওয়ার্ল্ড ক্রিকেটের সাথে আমরা সংযুক্ত হই। এরপর আমরা বাংলাদেশে আসি 2007-এ আমরা এশিয়া কাপের দায়িত্ব পালন করি। তো এরপর দীর্ঘদিন আমরা একসাথে কাজ করি। তারপর আমরা বিভিন্ন সময় জয়লাভ করি। প্রায় দীর্ঘ একটা সময় আমরা যখন আবার কাজ করি, 2015 সালে আমরা বাংলাদেশ Deaf Cricket Association বলে আমরা প্রতিষ্ঠা করি এবং এই প্রতিষ্ঠাতে সাধারণ সভা হিসেবে দায়িত্ব পালন করি এবং আমরা ইন্ডিয়াতে আমরা যাই এবং সেখানে আমরা জয়লাভ করি, বিশাল একটি আমরা জয়লাভ করি এবং আমরা সরকার থেকে প্রায় সকল খেলোয়াড় 1 লাখ টাকা পুরস্কার পায় এবং এটি আমরা দুবাইতে খেলায় অংশগ্রহণ করি।
ওয়াও,
আমরা তিনবার দুবাই অংশগ্রহণ করি, ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে অংশগ্রহণ করি। বাংলাদেশ থেকে পাকিস্তানিরা ক্রিকেট দল আসছেন বিভিন্ন সময়। আমরা আমরা অনেক অনেক চেষ্টা করি, বিভিন্ন জায়গায় ফান্ডিং এর জন্য চেষ্টা করি, স্পন্সরের জন্য চেষ্টা করি। আমরা আসলে অনেক ফান্ড সংকটের মধ্যে আমরা আছি। এখন আজ আমাদের ভাইস প্রেসিডেন্ট আমাদের আছেন এখানে, আমরা তাকে পেয়ে আমরা খুব আনন্দিত।
তারপরেও তো শেষ পর্যন্ত আনতে পেরেছে,
আমরা চাই আমাদের ক্রিকেটটা আরো বেশি এগিয়ে যায়। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য, আমাদের সাথে আপনার জার্নিটা শুরু করার জন্য। তো আমরা এই প্রথম আজ আমরা এই সময় এসে আমরা পাকিস্তান টিম বাংলাদেশে আসলেন, তো এটি খুবই আমাদের জন্য খুব আনন্দের এবং বাংলাদেশ টিমের সাথে সকলের একসাথে, তো আমরা সকলে একসাথে খুব সুন্দরভাবে আমরা একটি খেলা পরিচালনা করতেছি। তো আমরা আপনার সাথে যখন আমরা কথা বলি খুব ভালো লাগে, আপনার সাথে যখন কথা বলি আপনার সাথে, তো এই সবগুলো মিলে আমরা আসলে খুব হ্যাপি। তো আমরা যদি ইনশাল্লাহ আমরা জয়লাভ করব, তো ইনশাল্লাহ জয়লাভ করে আমাদের জন্য এটা একটু প্লাস পয়েন্ট হবে, আমাদের ক্রিকেটটা আরো বেশি এগিয়ে যেতে পারবে।
খুব ভালো। তো এইবারকার জন্য কি কি জিনিস রাখা হয়েছে পাকিস্তানি টিম বা সকল মিলে যারা জিতবে? বলছিলাম কি কি জিনিস আমরা কেনাকাটা করেছি ওদের জন্য, ওদেরকে খুশি করার জন্য কি কি দিচ্ছি, মেডেল, সার্টিফিকেট।
সার্টিফিকেট, তাদের জন্য প্রেস থাকবে, আমাদের যদি কাপ থাকবে এবং ইত্যাদি আনুষঙ্গিক এবং বিভিন্ন উপহার থাকবে, উপহার সামগ্রীগুলো থাকবে পাকিস্তানি খেলোয়াড় এবং কোচ সকলের জন্য।
সবচেয়ে শেষ প্রশ্ন, কেমন অনুভূতি যে আজকে সবাই এসেছে, এত শর্ট টাইমে আমি একটা গেস্ট জোগাড় করতে পেরেছি এবং খেলা শুরু হয়েছে।
তো আমরা ওনারা আসলো তো প্রায় দীর্ঘদিন পর আসলো, তো আমরা ইনশাল্লাহ এশিয়া কাপের আমরা দায়িত্ব নিব এবং আমরা বাংলাদেশ সেখানের মধ্যে বড় একটা রোল প্লে করবে ডেফ এশিয়া কাপের জন্য, আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি।
Thank you, thank you.
Thank you আপনাকে, আপনাকে অনেক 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 বেশি ধন্যবাদ।